কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঋতুজা, বিহান আর মুক্তি সবাই মিলে কলেজে এসেছে। আর তখন ঋতুজার কেবিনে বসে থাকলে কম্পাস সেখানে আসার মা বলে ডাকে। তখন ঋতুজা বলে, এক্সকিউজ মি, আমি একটু আসছি বলে কম্পাসের কাছে যায়। আর তখন কম্পাসকে বলে, কী হয়েছে বল। তখন বলে, মা আমি কিন্তু ওখানে সব জায়গাতে ঠিকঠাক করে খোঁজ নিয়েছি, কিন্তু আমি দেখলাম ওখানকার সত্যিকারের কোনো কেমিক্যাল ছিল না, কিন্তু গ্যাস ছড়িয়ে পড়েছে, কোনো ফ্যাক্টরি থেকে হয়তো সেগুলো হতে পারে। এদিকে বিহান তখন বলে, আচ্ছা কম্পাস, এখন আমাদের কলেজের স্টুডেন্টরা কেমন আছে? তখন কম্পাস বলে, এখন সব কিছু ঠিকঠাকই আছে। এদিকে তখন মোনালিসা চুপি চুপি সেখানে দাঁড়িয়ে থাকে আর ওদের সমস্ত কথাগুলো শোনে। আর এদিকে তখন কম্পাস বলে, মা কিন্তু একটা সমস্যা থেকেই আছে, ওখানে সেই গ্যাস কোথা থেকে আসলো? ওই জায়গাটাতে কিন্তু গ্যাস আসছে, অন্য আশপাশে কোথাও কিন্তু নাই, নিশ্চয় ওখানে কেউ ইচ্ছে করে গ্যাসটা ছাড়িয়েছে, কিন্তু সেটা কেউ কিছুই বুঝতে পারছে না। এখন তো প্রত্যেকদিন প্রত্যেকদিন আমাদের কলেজের ছাত্রছাত্রীরা ওই পাশ দিয়ে আসবে, আর তখন যদি অসুস্থ হয়ে যায়। তখন মেঘমালয় বলে, কি বলছিস তুই? তো হ্যাঁ, যেটা বলছিস সেটা একদম ঠিক কথা বলছি। তখন বিহান বলে, তাহলে আমাদের কলেজের ছাত্রছাত্রীগুলো তো ওই দিক দিয়ে আসবে? তো হ্যাঁ, কিন্তু এখন সবাই ঠিকঠাকই আছে, কিন্তু হ্যাঁ আমি এটা নিয়ে খুব ভালোভাবে তদন্ত করছি আর তদন্ত করব। এদিকে মোনালিসা চুপি চুপি সেখানে সব কিছু শুনলে সেখানে অখিলেশ আসে, আর অখিলেশ তখন মোনালিসাকে হাতে ইশারা করে আর বলে, এখানেই দাঁড়াও। তখন সেখানে ওরা কথা বললে সেখানে অখিলেশও ভিতরে ঢুকে আসে আর তখন বলে, সবাই তোমরা এখানে কাজ করছো তো? তো হ্যাঁ, আর একটা কথা বলি। তখন কম্পাস আবারও সেই দিকে তদন্ত করার কথা বলতে গেলে অখিলেশ সেখানে আসে আর তখন বলে, একটা কথা বলি আমি তোমাকে, আর ওদিকে তদন্ত করতে হবে না এখন, তোমাকে আমি একটা অন্য কাজ দিয়েছি কম্পাস। তুমি তো শুনলে আমাদের কলেজে একটা সরস্বতী পুজো হবে, সেই দায়িত্বটা তুমি নাও আর মন দিয়ে খুব ভালোভাবে ওই কাজটা করো। আমি চাই যে তুমি এত সুন্দর করো যেন খুব ভালো নাম হয় আমাদের কলেজে, তুমি তো বেস্ট স্টুডেন্ট, সব থেকে টপার নাকি, তাই চাই। তখন ঋতুজা বলে, হ্যাঁ তবে তুমি যখন বলছো তবে তাই হোক, ওই আমাদের কলেজের সব কাজের দায়িত্ব নেক, ওই তো আমাদের কলেজের বেস্ট স্টুডেন্ট। তখন এই কথাগুলো শুনে কম্পাস একটু অবাকই হয়, বাবা অখিলেশ চৌধুরী আবার আমার নামে এত ভালো ভালো কথা বলছে, এসব কথা বলে। তখন ঋতুজা বলে, কম্পাস তুই অবাক হোস না, আমার অখিলেশের সঙ্গে বাড়িতে কথা হয়েছে, আমি তোকে পরে সব কিছু বুঝিয়ে বলছি। তখন কম্পাস বলে, হুম। তখন অখিলেশ বলে, তাহলে তুমি সব কিছু কাজের দায়িত্ব নিচ্ছ তো? তখন কম্পাস বলে, হ্যাঁ হ্যাঁ সব কিছু আমি কাজের দায়িত্বটা নিচ্ছি। তখন বিহান বলে, সে ঠিক আছে। তখন ঋতুজা বলে, একদম চিন্তা করো না অখিলেশ, দেখো আমার বৌমা কম্পাস খুব ভালোভাবে এ কাজের দায়িত্বটা নেবে আর ও সমস্ত কাজকর্ম ঠিকভাবেই দিবে। তখন বিহান বলে, তাই নাকি? সেটা তো মনে হচ্ছে না। হ্যাঁ দায়িত্ব দিচ্ছ দাও মা, কিন্তু আমার মনে হয় না যে ও সব কিছু কাজ করতে পারবে, হয়তো দেখা গেলো প্যান্ডেলটাই হলো না, সরস্বতী পুজো তো দূরের কথা, এসব বলে। এদিকে তখন দেখা যায় যে মোনালিসা মনে মনে বলে যে এই অখিলেশ চৌধুরী পাল্টি বাজ পাল্টি খেয়ে নিল, যে ওকে সব কিছু দায়িত্ব দিল সরস্বতী পুজোর, আমাকে কেন দিল না? কিছুক্ষণ পরে দেখা যায় যে মনালিসা বাড়ি আসে আর এসে অভিজ্ঞান দত্তকে সব কিছু বললে বলে আমার কথাতেই কিন্তু অখিলেশ কম্পাসকে দায়িত্ব দিয়েছে। আর একটা কথা তোমাকে বলছি, কম্পাসকে এতটা কলেজে ব্যস্ত করে রাখতে হবে যাতে ওর বাবার রিসার্চটা না করতে পারে, আর হ্যাঁ ওই গ্যাসটা কোথা থেকে ছড়ালো কী হলো সেদিকে তদন্ত না করতে পারে। দরকার হলে তুমি ওর সঙ্গে হাত মেলাও আর ওর সঙ্গে তুমি মিশে যাও, বুঝতে পারলে? সেটাতে কিন্তু আমাদেরই লাভ হবে। এর জন্যই তো মুক্তিকে ওই বাড়ি থেকে সরিয়ে নিয়ে আসলাম আর ঋতুজার সঙ্গে অখিলেশের মিলটা করে দিলাম, কারণ অখিলেশ ওই বাড়িতে কোণঠাসা হয়ে পড়েছিল। তাই আমি চেয়েছি যে বাড়ির সবার সঙ্গে মিশে যাক, তাহলে কেন সব কিছু সমস্যার সমাধান করতে পারবো। তখন বলে আচ্ছা ঠিক আছে। তখন অভিজ্ঞান দত্ত সেখান থেকে চলে গেলে মনালিসা বলে কিন্তু আমার কাজটাও আমি চালিয়ে যাব, আমি ওখানকার অখিলেশ সরি আমি বিহানের সঙ্গে ওখানে পারফরমেন্স করবো আর ওর সঙ্গে কিন্তু আমি অঞ্জলি দেবো। এদিকে দেখা যায় যে অখিলেশ বাড়িতে আসে আর সেখানে এসে রান্না করে, আর বাবুলাল কিছু হেল্প করতে গেলে বলে বাবুলাল তুমি সরো এখান থেকে, তুমি কি আগে দেখোনি আমি তোমাদেরকে রান্না করে খাওয়াইনি, খুব খাইয়েছি। তখন সেখানে মাহিম রশ্মিকা সবাই আসে আর বলে হ্যাঁ, রশ্মিকা তখন বলে যে হ্যাঁ জেঠু তো খুব সুন্দর রান্না করতে পারে আর সব কিছুই ভালোভাবে করতে পারে। তখন সেখানে মেঘামালা রুদ্র আসে আর মেঘামালা এসে বলে রুদ্র এটা তোমার বাবা রান্না করছেন, আচ্ছা তুমি আমাকে একবার চিমটি কাটো তো, এটা স্বপ্ন দেখছি না তো? তখন ওকে চিমটি কাটলে বলে না তো আমি এটা স্বপ্ন দেখছি না, কিন্তু একটা কীরকম মনে হচ্ছে। তবে যাই হোক জানো তো তোমার মা না সত্যি খুব জিনিয়াস, এমনভাবে তোমার বাবাকে টায়ার দিয়েছে না, দেখো একদম মুক্তিমাসিকে বাড়ি থেকে সরিয়ে দিয়ে এখানে নিজে একাই রাজত্ব করছে, এসব কথা বলা বলি করছে। ঠিক তখনই বিহান ছাদের উপর দিয়ে যেতে গেলে দেখে ওর বাবা রান্না করছে। তখন সেখানে ও থমকে দাঁড়িয়ে যায় আর তখন সেখানে ঋতুজা আসলে বলে মা বাবা এটা কী করছে, একটা কথা বলো তো, আমি তো দেখলাম কলেজে তোমরা দুজনে একসঙ্গে গেলে আর খুব ভালোভাবে কথা বলছো, কী হয়েছে তোমাদের? তখন বলে যে কি না আমি এমনি কথাটা জিজ্ঞেস করলাম মা, কারণ কিছুদিন আগে যে তোমাদের ডিভোর্স অবধি গড়ে গিয়েছিলো সম্পর্কটা তাই। তখন ঋতুজা বলে শোনো তোমার বাবা আমার কাছে ক্ষমা চেয়েছে আর বলেছে একটা সুযোগ চেয়েছে আমার কাছ থেকে যে একটা অন্তত আমাকে সুযোগ দাও, আমি সবার সঙ্গে আবার একসঙ্গে থাকতে চাই, আমি কোণঠাসা হয়ে গেছি, আমি পারছি না। বিশেষ করে আমি কিন্তু ওর চোখে মুখে দেখেছি ও সবার সঙ্গে একসঙ্গে থাকতে চায়, আমার সঙ্গে যাই করুক না কেন ও। তখন বলে যে কি শোনো বিহান একটা কথা বলি, যাই হোক না কেন ওটা তো তোমার বাবা, তাই বলছি তুমি তোমার বাবার সঙ্গে সব সমস্যাটা একটু মিটে নাও, একটু সুযোগ দাও না, ও তো সুযোগই চেয়েছে নাকি। তখন বলে ঠিক আছে আমি দেখছি। তখন ঋতুজা বলে আচ্ছা বিহান একটা কথা বলো তো, এখানে সবাইকে দেখছি কিন্তু কম্পাস কোথায়, কম্পাসকে তো আমি দেখতে পাচ্ছি না। তখন বিহান বলে ঠিক আছে তোমার নিচে যেতে ইচ্ছা হলে তুমি যাও, আমি কম্পাসকে দেখছি।
এদিকে দেখা যায় যে কম্পাস একটা পুলিশকে ফোন করেছে আর বলছে, অফিসার এক কাজ করুন, আপনি কিন্তু ওইখানে যান আর সব কিছু তদন্ত শুরু করুন। তখন পুলিশটা বলে, আচ্ছা ম্যাডাম আপনি তো আশ্চর্য, আপনি কমপ্লেন জানিয়ে গেছেন সে ঠিক আছে, কিন্তু আমি কীভাবে কাজ করব না করব সেটা আপনি আমাকে ঠিক করে দেবেন? তখন কম্পাস বলে, হ্যাঁ কেন ঠিক করে দেবো না, কারণ আমি ওই কলেজের ছাত্রী আর একজন নাগরিক হিসাবে আপনাকে আমি বলতে পারি, আপনি এখনও সেসব ফ্যাক্টরিগুলোকে কেন আপনি সিল মারছেন না? তখন বলে, আমি আমার কাজটা ঠিকঠাক করে নেব। তখন বলে, আমি আরও কোম্পানির ফ্যাক্টরির সব দায়িত্ব আপনাকে দিচ্ছি আর সব কিছু তদন্ত ভালোভাবে দেবো বলে ফোনটা রেখে দেয়। তখন কম্পাস ঘুরে দেখে যে ওখানকার বিহান দাঁড়িয়ে আছে। আর তখন বিহান বলেন, আচ্ছা তুমি কার সঙ্গে কথা বলছিলে? তোমাকে বললাম না যে তুমি সরস্বতী পুজো প্যান্ডেলটা কীভাবে করছো সেটা নিয়ে একটু আমার সঙ্গে ডিসকাস করো, তুমি তো সেটা করলেই না, আবার এখানে এসে আবার সেই সব কিছু নিয়ে তুমি তদন্ত করছো। আমি তো বললাম যে সব কিছু রিপোর্ট ভালো এসেছে, আমাদের কলেজের সব ছাত্রছাত্রীরা ঠিক আছে, তাহলে তুমি এটা নিয়ে কেন আবার তদন্ত করছো? তখন বলে, কেন আমি করতে পারি না কেন? তখন বলে যে হ্যাঁ তোমাকে যেটা বলছি তুমি সেটা কিন্তু করবে। তখন বলে, ঠিক আছে, আচ্ছা ওইসব কথাগুলো বাদ দেখ, এবার আপনি বলুন যে আপনি এখানে কেন এসেছেন? তখন বিহান বলে, আমি এখানে করে এসেছিলাম শুধুমাত্র তোমার সঙ্গে কথা বলতে যে তুমি ওই প্যান্ডেলের সম্পর্কে কিছু কি ভেবেছো? তখন বলে, হ্যাঁ আমি সব কিছু ভেবে রেখেছি, দেখবেন এত সুন্দর করে প্যান্ডেল করবো না সবাই গর্ব করবে, বলবে যে হ্যাঁ বিহান চৌধুরী কলেজ সত্যিকারে দুর্দান্ত হয়েছে, এবার হয়তো প্রথম করেছে, এসব বলবে। তখন বলে, ঠিক আছে আমি এটা শুনতে চেয়েছিলাম, তুমি এক কাজ করো, তুমি চলে এসো বাইরে, বাবা সবার জন্য রান্না করছে, ওখানে জমিয়ে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো বলে সেখান থেকে চলে যায়। আর তখন ওখানে দাঁড়িয়ে কম্পাস ভাবতে থাকে, অখিলেশ স্যার এতটা তাড়াতাড়ি ভালো হয়ে গেল, আপনি যতই বলুন না কেন বিহান স্যার, আপনার বাবার সঙ্গে আর অভিজ্ঞতার সঙ্গে আমার শত্রুতা কোনোদিনই ঘুচবে না কো। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে আমি ভুল ত্রুটি বলে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর হ্যাঁ বিশেষ করে খারাপ খারাপ কমেন্ট করবেন না, একটু ভালো ভালো কমেন্ট করার চেষ্টা।